মাকে চিনতে না পারলেও নিজের হাতে মাকে খাওয়ালো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি আর গোটা পরিবার ওই রাজবাড়িতে গিয়ে হাজির হয়। সেখানে গিয়ে ফুলকি জানতে পারে যে বড় রানীমা খাচ্ছে না। তখন সে বড় রানীমার কাছে যায়। সেখানে গিয়ে সে বলে যে আমি নিজের হাতে খাওয়াবো। এদিকে ফুলকিকে দেখেও শান্ত হয়ে যায় বড় রানীমা। ফুলকি বলে যে আমি খাওয়ালে খাবে তো? এরপরে ফুলকি বুঝিয়ে সুঝিয়ে বড় রানীকে খাইয়ে দেয়। এদিকে ফুলকির হাতে খাবার খেয়ে বড় রানীমা খুব খুশি হয়। এদিকে দুই কাজের লোক ওই বড় রানীমাকে খাইয়ে দিচ্ছে দেখে তারা ভয় পেতে থাকে, যদি ছোট রানী চলে আসে কি হবে তাদের, এটা ভেবে তারা ভয় পায়। এদিকে ফুলকি বড় রানীমাকে খাইয়ে দেওয়ার পরে সে খুব খুশি হয়, বলে আজকে তো বড় রানীমা খুব ভালো করে খেয়ে নিল, তার জন্য আমরা সবাই হাততালি দেব। এরপর ফুলকি বড় রানীমাকে খুশি করার জন্য হাততালি দেয়। এদিকে ফুলকিকে খুব পছন্দ করে ফেলে বড় রানীমা, সে তার মেয়ের মতো তাকে ভাবতে থাকে। সো বন্ধুরা, ফুলকি কি একটু একটু করে তার নিজের মাকে জানতে পারবে? সে কি তার নিজের জন্ম পরিচয় কি জানতে পারবে কোনোদিনও?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।